আজকে সকালবেলা এসেছি, কারণ সারাদিনে অনেক সময় আমাদের অনেক কর্মব্যস্ততা থাকে, সব সময় আসা হয় না। আমাদের এই যে RkM Rimi YouTube channel, RKM মানেই তো আমাদের রামকৃষ্ণ মিশন, প্রথমে এই কথাটা আসে। তো RKM তো আমরা প্রত্যেকে, যারা আমরা ঠাকুরমা স্বামীজিকে ভালোবাসি, যারা আমরা ঠাকুরমা স্বামীজির নামে আমরা যারা মন্ত্রদীক্ষা লাভ করেছি, আমরা অথবা করিনি কিন্তু মঠে যাই, সাধুসঙ্গ করি, সাধুদের দুটো কথা ভালো লাগে, মনে শান্তি পাই, ঠাকুরকে দর্শন করে আসি, বিশেষ বিশেষ দিনগুলোয় যাই, একটু বেশি করে প্রসাদ খেয়ে আসি, আমাদের মধ্যে তো এগুলো আছেই, তাই না? তো যাই হোক, এই জন্য আজকে আমরা ভাবলাম যে এই যে আমরা দীক্ষা নিই, আজকে আমাদের সেই সমস্ত গুরু ভাই বোনদের উদ্দেশ্যেই আমরা এই বিশেষ অনুষ্ঠানটা করছি। কি, যারা আমরা মন্ত্র দীক্ষা পেয়েছি, আমাদের মধ্যে অনেক সময় বৈষম্য দোষ দেখা দিচ্ছে। আমাদের বেশ কয়েকজনের মধ্যে কিন্তু এই বৈষম্য দোষ দেখা দিয়েছে। একজনের সাথে কথা বলে মনে হলো, তাই ভাবলাম যে এই ব্যাপারটি নিয়ে অবশ্যই আমাদের RkM Rimi YouTube চ্যানেলে আমাদের দরকার আছে কিছু কথা বলার। বৈষম্য দোষ বলতে গিয়ে ঠাকুরের কথামৃত থেকে একটি কথা মনে পড়ে গেল। ঠাকুর বলছেন, উদাহরণ দিচ্ছেন যে একটি গঙ্গা, একটি বিশাল বড় গঙ্গা, আমরা কি করেছি, আমরা গঙ্গায় গেছি। এবার আমরা চারজনে গেছি, চারজনে গঙ্গায় গেছি, চারটে পাত্র নিয়ে গেছি। একজন গঙ্গা থেকে জল নিচ্ছি, এক কাপ জল নিলাম, আর একজন এক বালতি জল নিল, একজন একটা বোতলে জল নিল, একজন একটা চামচ নিয়ে গেছে, সে এক চামচই গঙ্গার জল নিল। ঠাকুর এই উদাহরণটা দিচ্ছেন। তাহলে গঙ্গাটা কি ছোট বড়? না, গঙ্গা যেরকম সে সেরকম, গঙ্গা যেরকম তেমনই, কিন্তু আমাদের পাত্রতার যতটা আছে আমরা কিন্তু ততটাই জল ধরার বা বহন করার ক্ষমতা অর্জন করব। আমাদের আধ্যাত্মিক জীবনে বা আমরা যখন দীক্ষা গ্রহণ করি, পরে আমাদের মধ্যে একটি বৈষম্য দোষ আসছে। সেটি কীরকম? সেটি এটা দেখবেন, যারা আমরা দীক্ষা লাভ করেছি, মন্ত্র পেয়েছি, পরবর্তীতে সেদিনই একজনের মুখ থেকে শুনলাম, আচ্ছা তোমার নাকি শুনেছিলাম ওই মহারাজ, আমার তো এই গুরুদেব, জানো তো আমার ইচ্ছা ছিল যে ওই মহারাজের সাথে যদি একটুখানি সঙ্গ করতাম বা যদি আমি ওনার থেকে মন্ত্রটা নিতাম তাহলে ভীষণ বোধহয় ভালো হতো। এরকম বৈষম্য দোষ আসছে। এটি কেন আসছে? এই যে প্রথম বললাম যে এই যে আমাদের মধ্যে প্রথম চিন্তা ভাবনা কি আসছে, আমি যদি ওই মহারাজের কাছ থেকে মন্ত্রটা নিতাম বা আমি যদি ওই মহারাজের একটু সঙ্গ করতাম, তাহলে কোথাও আমাদের মধ্যে এই চিন্তাটা থাকছে যে আমার শ্রী গুরুদেব যিনি, তিনি একজন আলাদা, অমুক মহারাজ যিনি আছেন তিনি আলাদা।
প্রথম হচ্ছে এই বৈষম্য, মানে এই যে আমাদের যে মানসিকতা, এইটা আমাদের পরবর্তীতে চলে আসছে। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ আজ থেকে কিছুদিন আগে উনি শরীরটা ত্যাগ করেছেন। মহারাজ তো দেহ ছেড়েছেন, আমরা অনেকে কষ্ট পেয়েছি, কাঁদছি, সত্যিই তো। এই পার্থিব শরীর নিয়ে তো আর বেলুড় মঠে গেলে মানে মহারাজকে তো আর দেখতে পাবো না। প্রেসিডেন্টের ঘরের সামনে যদি যাই থাকবেন, অন্য প্রেসিডেন্ট মহারাজ থাকবেন, কিন্তু স্মরণানন্দজি তো আর চেয়ারে থাকবেন। উনি যেরকম বসে থাকতেন, ওনার যে দর্শনটা পেতাম সেই ব্যাপারটা তো আর হবে না। এই যে একটা মানসিক কষ্ট, আমরা এই যে বললাম যে আমাদের মধ্যে যে বৈষম্য একটি দোষ দেখা দিচ্ছে, আমরা কি ভাবছি ওই গুরু ভালো, অমুক মহারাজ ভালো, অমুক মহারাজ আলাদা, এই রকম। এই যে রামকৃষ্ণ মিশনের যে ট্র্যাডিশন, সেটি আমরা হয়তো অনেকে জানি না। সেটি কীরকম? এই যে রামকৃষ্ণ মিশন মানে ঠাকুর মা স্বামীজি, সেটি পরম্পরা হয়ে আসছে। ভগবান শ্রী রামকৃষ্ণ দেব অনেকে তার শ্রীমুখ থেকে দীক্ষা দিয়েছেন, পরবর্তীতে শ্রী শ্রী মা দিলেন, তার পরবর্তীতে স্বামীজি মহারাজ দিলেন। এই যে পরম্পরা হয়েই কিন্তু সেটি আমাদের একমাত্র হয়ে আসছে, আলাদা কিছু না। তাহলে এখন প্রশ্ন হবে যে ঠাকুর আলাদা দিলেন, মা আলাদা দিলেন, স্বামীজি আলাদা দিলেন, সেটি কি না? মন্ত্র একটি, যেটি ঠাকুর দিলেন সেটি কিন্তু মা দিলেন, স্বামীজি দিলেন। হয়তো কিছুটা হেরফের আছে, কিন্তু বীজ মন্ত্র যেটা আছে, মূল মন্ত্র যেটা আছে, সেটি কিন্তু সম্পূর্ণ একেবারে এক। আজকের যে বিষয়টা, যে এই যে পরম্পরা হয়ে আসছে, পরবর্তীতে দেখা যাবে যে তারপরে স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, স্বামী তুরিয়ানন্দজি মহারাজ, স্বামী যোগানন্দজি মহারাজ, তারপর হচ্ছে স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ, এই যে পরম্পরা হয়ে আসছে সেটি কিন্তু ঠাকুর মা স্বামীজির থেকেই কিন্তু পরম্পরা হয়ে আসছে, কোথাও কিন্তু আলাদা কোনো কিছু নেই। এই যে আমরা যে পেলাম, এই যে স্বামী স্মরণানন্দজি দেহ রাখলেন এক সপ্তাহ আগে, তার আগে 2017 ছিলেন স্বামী আত্মস্থানন্দজি মহারাজ স্বামীজি, উনি 2017 সালে আমাদের ছেড়ে চলে যান। তো এই যে পরম্পরা হয়ে আসছে, তারপরেও ছিলেন স্বামী গহনানন্দজি ছিলেন, স্বামী রঙ্গনাথানন্দজি ছিলেন। সেই যে পরম্পরা হয়ে আসছে, তাহলে সেই ট্র্যাডিশনটা কি আলাদা না একই? সেই ট্র্যাডিশন যেটা আসছে পরম্পরা, সেটি কিন্তু জানতে হবে যে সেটি কিন্তু সম্পূর্ণরূপে এক, সেটি কিন্তু আলাদা কোথাও নেই। আমরা যখন দেখছি যে আমরা দেখবেন যখন মন্ত্র নিয়েছি, আমাদের যে সিস্টেমটা ছিল, যা কিছু বলে দিয়েছিল আজ থেকে 50 বছর আগে মন্ত্র দীক্ষার সময় যেরকম বলে দিয়েছিলেন, যে নিয়মটা আমাদের দেখিয়ে দিয়েছিলেন, সেটি কিন্তু 50 বছর পরেও আজকে 2024 সালে সেটি কিন্তু সম্পূর্ণরূপে এক আছে। আজ থেকে 50 বছর পরে সেটি কিন্তু এক থাকবে, আলাদা কিন্তু কোনো কিছু হবে না। তাহলে এই যে আমরা বলছি যে এই মহারাজ ওই মহারাজ আলাদা, আলাদাটা কি? আলাদা হচ্ছে পার্থিব দেহটাই, শরীরটা। স্মরণানন্দজি মহারাজ তো চিরকাল থাকতে পারবেন না, স্বামী আত্মস্থানন্দজি মহারাজ তো চিরকাল থাকতে পারবেন না। এই যে আমরা এতগুলো মানুষজন যে দেখছি শুনছি, আমি মানে এই যে বলছি, এই যে আমরা তো কেউ চিরকাল থাকতে পারবো না। তাহলে চেঞ্জটা কি হচ্ছে? চেঞ্জটা শরীরটা হয়েছে। গুরু হচ্ছে সেই পরমেশ্বর প্রভু ভগবান, সেই পরমাত্মা যিনি ঈশ্বর, তিনিই কিন্তু গুরু। ঠাকুর তো শরীর নিয়ে চিরকাল থাকতে পারলেন না। ঠাকুর মাত্র ঠাকুর দেহ রাখলেন, স্বামীজি দেহ রেখেছিলেন মাত্র 42 বছর বয়সে, ঠাকুর দেহ রাখলেন 52-54 বছর বয়সে, শ্রী শ্রী মা আমাদের দেহ রাখলেন 70 বছর বয়সে। এই যে সকলের বয়সের একটা পরিধি আছে। আমাদের স্বামী স্মরণানন্দজি মহারাজ দেহ রাখলেন 95 বছর বয়সে। তাহলে আমাদের সকলের আয়ুটা তো একটা ফিক্সড করা আছে। আমরা যে কটা বছর যতটা আয়ু নিয়ে এসছি তার বেশি আমরা এই জগতে থাকবো না। ইচ্ছা হলো মানে এই জীবনটা বা আমাদের এই শরীরটা তো সেই গার্ডারের মতন নয় যে টেনে বাড়িয়ে দিলাম, তাই না? তাহলে এই যে আমাদের রামকৃষ্ণ মিশনের যে ট্র্যাডিশন, সবসময় একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এখানে এক কিন্তু হচ্ছেন সেই গুরু, এক হচ্ছেন কিন্তু সেই ভগবান শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা, স্বামীজি, তারাই কিন্তু এক। দুই কোনটা? এক তো চিরকাল থাকবে না। এক থেকে ধরুন শূন্য যদি না থাকে, শূন্য, শূন্যর পর এক, এক যদি না থাকে তাহলে কিন্তু কোনো সংখ্যার ভ্যালু নেই। দেখবেন 110, 120, 130, এককে কিন্তু আমরা প্রথমে ধরবো। একটা হচ্ছে সেই অমূল্য সম্পদ, মানে সেই ভগবান হচ্ছে পরম্পরা হিসেবে কিন্তু সেই এক। ভগবান তো সূক্ষ্ম শরীরে, স্থূল শরীরে থাকবেন না। আজকে যদি আমরা মনে করি যে আমরা ঠাকুরের কাছ থেকে দীক্ষা নেবো, সেটা তো অসম্ভব। ঠাকুর স্থূল শরীরে তো আসতে পারবেন না। তা সেই জন্য কি হলো, একটি সিস্টেম তৈরি হলো যে যারা দীক্ষা দেবেন তারা কি হবেন, ত্যাগী হবেন। ভোগী মানুষ তো আমরা কেউ, যারা ভোগে আছি, যারা এই জগৎ সংসারের মধ্যে আমরা বিরাজ করছি, তারা তো কখনো এই কাজটা করতে পারবেন না। কিন্তু যারা প্রকৃত একটি ত্যাগের শরীর নিয়ে আছেন, ত্যাগ মানে কি, আমরা এই জগৎটার মধ্যে আছি, আমরা একটা ভোগের শরীর ধারণ করে আছি। এই যে আমরা দেখছি যে একটা সুন্দর বাগান, গাছ, আজকে আমাকে ভালো করে বেশ মাংস ভাত খেতে হবে, খেয়ে দিয়ে শরীরটাকে ভালো রাখতে হবে। আজকে আমি অফিসে গিয়ে ভীষণ রকম একটু পরনিন্দা পরচর্চা করব, যতটা পারবো লোককে ছোট করে দেখব, যতটা পারবো শরীর দিয়ে, মন দিয়ে, শক্তি দিয়ে, এবং নিজেকে বিশাল মহান একজন ভাববো। এই যে আমাদের মধ্যে এই যে ভাব, এটি একটি সাধুর মধ্যে নেই। সাধু কি? যার মন অন্তরাত্মা ভগবানে লীন হয়ে গেছে, যার দেহবোধটা নেই, যে জীবিত থাকতে মৃত। জীবিত থাকতে মৃত মানে আমরা যখন বেঁচে আছি আমরা কি মনে করছি যে জগৎটাকে ভালো করে ভোগ করতে হবে, ভালো করে সকালবেলা ভালো করে অফিসে গিয়ে পরনিন্দা পরচর্চা করতে হবে, ভালো করে বেশ পার্টি পলিটিক্স হোক কোনো কিছু হোক ভালো করে চর্চা করতে হবে। আমাদের মধ্যে সবসময় এই ভাবটা আসে। সাধু মানে কি? সাধু মানে হচ্ছে যার এই পার্থিব জগৎটা, যিনি জানেন যে আমাকে তো একটা পরে মরতেই হবে, 50 বছর পরে হোক 60 বছর পরে হোক আমাকে এই জগতের মায়া ত্যাগ করে যেতে হবে। তাই সশরীরে থাকাকালীন আমি এই জগতে থাকবো, আমি কিছু শুভ কাজ করব, মানুষের উদ্দেশ্যে কিছু কাজ করব, কিছু ত্যাগের কাজ করব, যাতে অন্যের ভালো হয়, অন্যের কল্যাণ হয়, মানুষ যাতে ভালো থাকতে পারে। আমার দুটো কথার মাধ্যমে হোক বা আমার হাত দিয়ে হোক কিছু সেবামূলক কাজ করব। দেখবেন যে আমাদের রামকৃষ্ণ মিশন কিন্তু এই যে দুর্ধস্ত মানুষ, যাদের বিপদ আপদ বা বন্যা ত্রাণ এসবে কিন্তু অনেক আমাদের সেবামূলক। আমাদের রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের ওয়েবসাইটে গিয়ে খোঁজ নেবেন যে এরকম সেবামূলক কাজ কিন্তু বহু আছে। এবার যেটা আজকের যে বিষয়টা হলো, যে এই যে আমরা যে বলছি যে দীক্ষার যে ব্যাপারটা, সেটি এই জন্য সম্পূর্ণ একজন সন্ন্যাসী দেওয়ার অধিকারী। কারণ এই সন্ন্যাসী যেহেতু তার এই জগৎ সম্বন্ধে নেই। ঠাকুর কথামৃতে বলছেন কি, যে ভালো করে দেখবেন, মানে কথামৃতেরই গল্প, আমার কোনো কিছু নয়, যে যে ঘুটির ছিকে উঠে গেছে, মানে সেই লুডো খেলা আমরা ছোটবেলায় খুব খেলেছি, এখন আর সময় সুযোগের জন্য খেলা হয় না। লুডো খেলা বেশ ভালোই লাগতো। আবার ছোটবেলায় যেটা হতো, কেউ যদি লুডোয় কেটে নিত খুব রাগ হয়ে যেত। আমার বেশ মনে আছে একবার আমি লুডো যে বোর্ডটা ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, কারণ যেহেতু আমার ঘুঁটি কেটে দিয়েছিল। এটি আমাদের ছোটবেলার প্রবণতা, সকলের মধ্যেই কম বেশি থাকে। তো এই যে যখন আমরা লুডো খেলি, দেখবেন যারা ঘুঁটিগুলো ছিকে উঠে গেছে, মানে জিতে গেছি, সমস্ত ঘুঁটিগুলো ছিকে উঠে গেছে, জিতে গেছি, খুব আনন্দ হয় যে আমি জিতে গেছি। তারপর আমার পাশে যারা তিনজন আছে, আমি একজনকে যাকে আমি পছন্দ করি আমি বুদ্ধি দিই, এই ওই ঘুঁটিটা ওটা দাও, ওটা 6 দান পড়বে, ওটা দাও, ওটা 1 হবে দাও। এই যে আমরা যখন এই যে জিনিসগুলো দিচ্ছি, তখন কেন মনে হচ্ছে, তখন মনে হচ্ছে যে না, আমি তো এই ঘুঁটিগুলো তো আমার তো জিতে গেছি, তাহলে পাশে যারা খেলছে তাদেরকেও ঘুঁটিগুলো যাতে সঠিকভাবে তারা খেলে, তারা যাতে জিতে যায়, তাদেরকে সেই উপদেশ দিতে থাকি, দিই তো।
তো এই যে সন্ন্যাসী, সে কিন্তু এই জগৎ সংসার থেকে তার মনটা সরে গেছে। জগৎ সংসার থেকে যখনই আমাদের মনটা সরে যাবে, তখন কিন্তু আমরা আধ্যাত্মিক জিনিসগুলো উপলব্ধি করতে পারবো। এই যে আধ্যাত্মিক জিনিসগুলো কি, এই যে এই জগতের বাইরেও একটি জগৎ আছে। আমরা যখন ঘুমিয়ে থাকি, আমরা যখন স্বপ্ন দেখি, আমাদের কিন্তু মনে হয় যে স্বপ্নটা বুঝি ভীষণ সত্যি, আমরা উপলব্ধি করি। আমরা যদি স্বপ্নে ঘুমিয়ে দেখি যে বাঘ আসছে, আমাদের প্রচণ্ড সত্যি বলে মনে হয় যে সত্যি সত্যিই বুঝি বাঘ আসছে। যখন আমাদের ঘুমটা ভেঙে যায়, ঘুমটা ভেঙে যাওয়ার সাথে সাথে আমাদের মধ্যে একটি চৈতন্য সত্তা কাজ করে, কি না বাঘটা আসেনি, ওটা আমি স্বপ্ন দেখলাম, এই বোধটা আমাদের হয়ে যায়। ঠিক সেরকম সাধু হচ্ছেন যিনি, যার মনটা এই পার্থিব জগৎ থেকে চলে গেছে, সে তো এই জগতেই আছে। বেলুড় মঠ, আমাদের রামকৃষ্ণ মিশন তো পৃথিবীর বাইরে নয়, চন্দ্রলোকে বা সূর্যলোকে নয়, বেলুড় মঠ তো আমাদের এই জগতের মধ্যেই আছে, বেলুড় মঠ তো আমাদের হাওড়া জেলাতেই আছে। তাহলে তাদের মনটা কি? তাদের মনটা এই জগৎ থেকে সরে গেছে। তারাও কাজ করছে, তারাও খাচ্ছে, তারাও সব কিছু করছে, কিন্তু জানে যে এই জগৎটা মিথ্যা। আজ থেকে 50 বছর পর, 70 বছর পর, 80 বছর পর এই জগতের মায়া ত্যাগ করে কিন্তু জগৎ থেকে চলে যেতেই হবে। এটিই কিন্তু একমাত্র ধ্রুব সত্যি। তো ঠাকুর বা ঠাকুরমা স্বামীজি পরম্পরা অনুযায়ী তারা ঠিক করলেন যে একটি মন্ত্রদীক্ষার আয়োজন করা হোক। মন্ত্রদীক্ষা কি? যার মাধ্যমে আমাদের দেহ মন পবিত্র হবে। আমরা হাজারবার গঙ্গা চান করলেও কিন্তু ঠাকুর কথামৃতে, এই যে ঠাকুরের কথামৃতে, এই জন্য আমাদের প্রত্যেকের রোজ পড়া দরকার। বলছেন কি, আমরা যখন গঙ্গায় নামি আমাদের পাপগুলো গাছের ডালের মধ্যে বসে থাকে, যখন গঙ্গা স্নান হয়ে যায় পাপগুলো গাছের ডাল থেকে নেমে আমাদের ঘাড়ে আবার চেপে বসে। ঠিক সেরকম আমরা যতই মুখে বড় বড় কথা বলি, আধ্যাত্মিক কথা বলি, আমরা অফিসে, আমরা বাড়িতে যতই বড় বড় কথা বলি না কেন, আমাদের ভিতর থেকে যদি কোনো পবিত্রতা না থাকে কিচ্ছু হবে না। পবিত্র জীবনযাপন কি আমরা বলেছিলাম, আমাদের প্লে লিস্টে আছে যে আমরা নিজের দেহ মনকে শুদ্ধ করব কিভাবে। এটি বলতে গেলে আরো লম্বা হয়ে যাবে, দেখে নেবেন। তো এই যে আমাদের দীক্ষা নিয়ে যে বৈষম্য দোষ, যে আমার মহারাজের চেয়ে মনে হয় অমুক মহারাজটা খুব ভালো, এই যে এইটি হচ্ছে কেন? আমরা প্রথমে ওই যে বলে নিলাম, আমরা ভাবছি সবাই আলাদা আলাদা। এখানে দ্বিতীয় কথা হলো যে আলাদা কোনো কিচ্ছুটাই নেই, ভগবান একটাই, কিন্তু তিনি স্থূল শরীরে আজীবন থাকবেন না। একটা বছর পরে এই যে আমরা আজকে যতজন শুনছি, আমরাও তো আজ থেকে 70 বছর পর, 80 বছর পর কি 50 বছর পর থাকবো না। তাহলে কি থাকবে? আমাদের কথাগুলো থাকবে, আমাদের ব্যবহারগুলো থাকবে, আমাদের কথার রেকর্ডগুলো থেকে যাবে। তো সেই রকমই যখন এই যে আমরা দীক্ষাদান করছি, আমাদের সবসময় একটি জিনিস মনে রাখতে হবে, চৈতন্য সত্তা পরমেশ্বর প্রভু ভগবান কিন্তু একজনই, তিনি স্থূল শরীরে নেই, সূক্ষ্ম শরীরে আছেন। সূক্ষ্ম শরীরে এসে একটা সাধু শরীর দিয়ে তিনি কাজগুলো করিয়ে নিচ্ছেন। কারণ আমাদের কোনো ভোগের শরীর দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। আমরা জগতে যখনই আমরা কোনো কিছুভাবে খুব পরিমাণে ভোগ করছি, জানতে হবে আমরা আমাদের ইন্দ্রিয়গুলো খুব অসাড়ে দুর্বল হয়ে যাচ্ছে, আমাদের অন্তর্জগৎ বন্ধ হয়ে যাচ্ছে। যারা দেখবেন প্রকৃত আধ্যাত্মিক মানুষ হয়, আমি সাধু সন্ন্যাসী আমাদের কথাই বলি, তারা তো পূর্ণরূপে ভগবানের লীন হয়েছে। আমাদের মধ্যেও অনেকের আছে সেই শক্তিটা আছে। তবে বলবেন না যে রিমি আপনার আছে কিনা, আমার ওসব কিছু নেই। আমি ঠাকুরের নামে দীক্ষা নিয়েছি, আর আমার গুরুদেব বলেছেন যে এমন কোনো কিছু বলো যাতে মানুষের ওই কথাগুলো শুনে মঙ্গল হয়। এটি আমার কোনো বানানো কথাও নয়, কোনো কিছু না, যা শাস্ত্রে লেখা আছে, যা বইতে আছে, ঠাকুরমা স্বামীজি যা বলে গেছেন, গুরুমুখে যা শুনেছি সেগুলোই। যখন একজন স্বামীজি আমাদের দীক্ষা দিচ্ছেন, জানতে হবে সেটি পরম্পরা অনুযায়ী হচ্ছে। ঠাকুর যে মন্ত্রটি দিয়েছেন, মা যে মন্ত্রটি দিয়েছেন, স্বামীজি যেটা দিয়েছেন, এর আগের আগে যেটা হয়েছে সেটি কিন্তু মহারাজ আমাদের দীক্ষা দিচ্ছেন। এবার একজন মহারাজ, তার তো একটা নির্দিষ্ট গড় আয়ু আছে, তার বাইরে তো আর তিনি থাকবেন না। তখন কি হয়, আগে তো আমরা দেখেছি আমাদের বেলুড় মঠে প্রেসিডেন্ট মহারাজ যারা ছিলেন তারাই একমাত্র দীক্ষা দিতেন। কিন্তু ইদানিং যেটা পরিস্থিতি দেখা গেল, বিশেষ করে স্বামী শরণানন্দজি যবে থেকে অসুস্থ হলেন, তার জন্য তো দীক্ষা দেওয়া বন্ধ থাকবে এমনটা নয়। তো ঠিক হলো যারা ভাইস প্রেসিডেন্ট মহারাজ আমাদের গুরুদেব যারা আছেন তাদের মাধ্যমে আমরা দীক্ষাদান করব। কখনোই যেন আমাদের মধ্যে এই বৈষম্য দোষটা না আসে। সেই একই ট্র্যাডিশন, এর আগেও বললাম যে 50 বছর আগে যে নিয়মটা হচ্ছে, 2024 সালে যে নিয়মটা হচ্ছে, আজ থেকে 50 বছর পরেও সেই একই নিয়ম হবে। তাই আমাদের মধ্যে যেন কোনোদিন এই দুঃখটা, এই কষ্টটা না থাকে, আমার বুঝি গুরু চলে গেলেন, আমার বুঝি সব শেষ হয়ে গেলেন, এইটি যেন কখনো আমাদের মনে না থাকে। জগতে কোনো কিছু শেষ হয় না, জগৎটা হয়তো শেষ হয়ে যেতে পারে, বিলীন হয়ে যেতে পারে। আমরা প্রায় সময় আমরা টিভিতে নিউজে শুনি যে অমুক জায়গায় অমুক অ্যাক্সিডেন্ট হলো, অমুক জায়গায় দুর্ঘটনা হলো, এটি হবেই, এটি জগতের নিয়ম। কিন্তু জগতের মূল যেটা, জিস্ট যেটা কি, যে যেটি নিয়ম, যেটি পরম্পরা হয়ে আসছে, সেটি কখনো কোনো দিন বদলাবে না। আমাদের আমৃত্যুকাল অবধি আমরা যারা মন্ত্র পেয়েছি, সেটি যদি সঠিকভাবে আমরা সাধন ভজন করি, আমাদের জীবনের উন্নতি হতে বাধ্য। এবার আমাদের জগতে যতটা আমাদের কর্মফল আছে সেটি তো আমাদের পেতেই হবে, আমরা তো এই জগতের বাইরে নয়। কিন্তু তার বাইরে আমাদের যেটি আমরা পেয়েছি, যেটি আমাদের মহারাজরা দিয়েছেন, সেটি কিন্তু আমাদের হবেই। মানে সেই ট্র্যাডিশন যেটা আছে বা যে মন্ত্র আমরা পেয়েছি, সেটি যদি আমরা সঠিকভাবে মেনে চলি, আমাদের কিন্তু জীবনে মঙ্গল হতে বাধ্য।
তাই আমরা যেন সেটিতে মন দিই, আমরা যেন কখনো যেন বৈষম্য দোষ না আনি যে আমাদের মহারাজ ভালো, আমার গুরু ভালো, বা অমুক মহারাজ ভালো, আমার অমুকের কাছ থেকে দীক্ষা নিলে ভালো হতো, এটি সম্পূর্ণ ভুল কথা, তাই না? আমরা যখন একটা স্কুলে পড়ি, দেখবেন যে আপনার হয়তো ফিজিক্সের টিচারটা খুব ভালো ছিল, আমার হয়তো ম্যাথামেটিক্সের টিচারটা খুব ভালো ছিল। পরবর্তীতে দেখা গেল ফিজিক্সের টিচার রিটায়ার্ড হয়ে গেলেন বা মারা গেলেন, তাহলে কি ফিজিক্সের ক্লাস আর হবে না? তাহলে কি ম্যাথামেটিক্সের ক্লাস আর হবে না? হবে। তারপরে হয়তো অন্য কেউ টিচার আসলেন, পড়ালেন, তাহলে কি ফিজিক্স সাবজেক্টটা বদলে গেল? না, যেটা জিস্ট সেটাই থাকবে। টিচারগুলোর যে আয়ু আছে বা তাদের যেটা 60 বছর পর রিটায়ারমেন্ট, তারপরে পরম্পরা হিসেবে চেঞ্জ হবে। সেই রকমই আমাদের রামকৃষ্ণ মিশনের যে ট্র্যাডিশন সেটি কিন্তু তাই থাকবে, তার মধ্যে কিন্তু কোনো চেঞ্জ আসবে না। আমরা যে মন্ত্র নিয়েছি, গুরু যে মন্ত্র নিয়েছে, সম্পূর্ণ একই। শুধু কি চেঞ্জ হবে? শুধু যেটা চেঞ্জ হবে, গুরু তো চিরকাল থাকবেন না, তার শরীরটা চেঞ্জ হবে। সূক্ষ্ম শরীরে তাদের আমরা আজীবন আমরা তাদের দেখতে পারবো। শুধু দেখার জন্য আমাদের শুদ্ধ পবিত্রতা দরকার। আমি অনেক ছেলে মেয়েদের দেখি, অনেককে দেখেছি, সোশ্যাল মিডিয়ার নাম বলছি না, আমরা অনেক বড় বড় কথা বলি, আমরা অফিস কাচারিতে, আমরা পাড়াতে, সমাজে মানুষকে হীন চোখে দেখি, সবসময় ভাবে আমি খুব বড়। না, এই যে মাটিতে পড়ে থাকা ঘাসগুলো, সে কিন্তু খুব ক্ষুদ্র, খুব ছোট্ট। লোকে পাড়িয়ে যাচ্ছে, মারিয়ে যাচ্ছে, বসে পড়েছে। আমি যেমন এখন বাগানে বসে ঘাসের উপর বসেই আমরা আমাদের আধ্যাত্মিক প্রসঙ্গ আলোচনা করছি, কিন্তু এই ঘাসগুলোর আর ভেঙে যাওয়ার ভয় নেই, কারণ তারা এতটাই ছোট, মাটির সাথে মিশে আছে, যত বড়ই আমফান তুফান ঝড় আসুক না কেন ঘাস ঘাসই থাকবে। বরঞ্চ যে সমস্ত তাল গাছ, বড় বড় গাছ, বট গাছগুলো দেখছি, সেগুলো ঝড়ে পড়ে যাওয়ার ভীষণ সম্ভাবনা আছে। তাই বড় বড় কথা না, বৈষম্য দোষ না, নিজের জীবনটাকে বদলাতে হবে, তিলে তিলে বদলাতে হবে। জীবন কোনো ম্যাজিক নয়। আজকের দৈনন্দিন জীবনে বাজারে, কলকাতা হোক যেখানে হোক, কোনো কিছু বেরোয়নি যে আমার জীবনকে রাতারাতি বদলে দেবে। এ সমস্ত আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখি না? দেখি তো টিভিতে, ফোনে, যে অমুক জিনিস এসছে আমার শরীরকে ফর্সা করে দেবে, দেখি অনেক কিছুই, চুলটা ঘন কালো হয়ে যাবে, মুখটা ফর্সা হয়ে যাবে, এগুলো সব অ্যাডভার্টাইজমেন্ট, কিছুই কিছু হয় না। আমার শরীরের যে বহন ক্ষমতা আছে, শরীরের যে উজ্জ্বলতা আছে, একটু 19 থেকে 20, সেটা তাই থাকবে। তাই নিজেকে ভিতর থেকে বদলাতে অবশ্যই করে হবে, তাহলে কিন্তু ওপরটা আমাদের বদলাবেই বদলাবে। আমরা বুঝতে না পারি, আমাদের যারা আধ্যাত্মিক মানুষজন আছে তারা দেখে ঠিক চিনতে পারবে। তাই আজকে আমাদের সেই সকল গুরু ভাই বোনদের উদ্দেশ্যে এটাই বলি, আমরা যেন আমাদের জীবনে, দীক্ষা জীবনে যেন কোনো বৈষম্য দোষ না আনি। গুরু একজনই, তিনি ভগবান, তিনি একটা ত্যাগের শরীর, একজন সন্ন্যাসীর শরীর ধারণ করে আসেন আমাদের দীক্ষা দান করতে। আমরা যে মন্ত্র পেয়েছি, আমরা যদি সঠিকভাবে সেটি সাধন ভজন করি, আমাদের জীবনে অবশ্যই মঙ্গল ঘটবেই ঘটবে।
আর যারা মন্ত্র পায়নি, শিব হোক, কালী হোক, দুর্গা হোক, যে দেবদেবী পছন্দ তার সাধন ভজন করলেই হবে, তার চিন্তা করলেই হবে। আমাদের ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন যে আমাকে চিন্তা করলে সমস্ত দেবদেবীর চিন্তা হয়ে যায়, কারণ আমার মধ্যেই সকল দেবদেবী আছে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করলাম আমাদের মধ্যে যেন উন্নতি সাধন হয়। আমরা সবসময় অপরের দোষ দেখি, বৈষম্য দোষ দেখি, এটি না। জগৎ যা আছে তাই থাকবে, জগৎকে পরিবর্তন করা আমাদের সাধ্য নেই। আমরা সবসময় চেষ্টা করব যাতে আমাদের নিজের মধ্যে যে প্রবৃত্তিগুলি আছে, কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, অপরের ক্ষতি চাওয়া, অপরের দোষ দেখা, এই প্রবৃত্তিগুলো যত বদলাবে তত কিন্তু আমাদের জীবনে মঙ্গল হবে, শুভ হবে। শুভ বার্তা ভগবান আমাদের জীবনে নিয়ে আসবে। আমাদের জীবনে শুভ খবর আসে না কেন? কারণ আমরা কোনো মঙ্গল চিন্তা করি না। সবসময় টাকা পয়সা দিয়ে যে মঙ্গল করতে হয় তা নয়, মানুষের মঙ্গল চিন্তা করতে হয়, তবে নিজের মঙ্গল হতে বাধ্য। এই জন্যই আমাদের জীবনে আজকাল ভালো কিছু হতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ আমাদের মধ্যে সেই শুভ কর্মটাই নেই, আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে। এর পরের দিনে আমরা আলোচনা করব যে আমাদের জীবনে দারিদ্রতা কেন আসে, পরের দিন আলোচনা করব। আজকেরটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, এরপরও আমাদের অনেক কাজ আছে। ঠাকুরমা স্বামীজির কাছে এটি প্রার্থনা করলাম, আমাদের জীবন যেন সত্যি মঙ্গলময় হয়, অপরের দোষ নয়, নিজের দোষগুলো যেন আমরা খুঁজে দেখি এবং নিজের দোষগুলো খুঁজে বার করে সেটি যেন সংশোধনের চেষ্টা করি। এইটি একমাত্র ঠাকুরমা স্বামীজির কাছে আমার একান্ত প্রার্থনা। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঠাকুরমার যে আদর্শ সেটি যেন সর্বদা, বারবার বলি, আবারও বলছি, সেটি যেন আমাদের জীবনে আমরা কাজে লাগাই। আমাদের কর্মফল এই জগতেই ফেলে যেতে হবে, শুধু আমাদের সাথে কি যাবে? আমাদের সাথে যাবে আমরা যে কাজগুলো করব সেটাই জগতে থাকবে। আমাদের যে কর্মের যে ফলটা হবে সেটি শুধু আমাদের সাথে যাবে। তাই সবসময় চেষ্টা করব ফলটি যেন অত্যন্ত শুভ এবং মঙ্গলময় হয়। ওম শান্তি শান্তি শান্তি।